কবুতরকে তিনটা মেডিসিন দিয়েছিলাম, মেডিসিন খাওয়ার পর দিয়ে কবুতরগুলো সুস্থ আছে। এই যে পটিগুলো দেখছেন, এই পটিগুলো প্রত্যেকটা আমার পরিষ্কার করতে হবে আজকে। পরিষ্কার ড্যাম হয়ে গেছে, খাবারগুলো আমরা রোদে দিব, দিয়ে আমরা সবকিছু করবো। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা কবুতর সুস্থ আছে সব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে বিষয় নিয়ে আসি, কালকে যে বৃষ্টি হলো, বৃষ্টিতে আমাদের কবুতর সুস্থ আছে কিনা এই নিয়ে আজকে ভিডিওটা। চলেন আমার মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। এই যে আমাদের কবুতরগুলো আপনাদের দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ আছে। কালকে আমি মেডিসিনও দিছিলাম আপনাদের। কালকে যখন বৃষ্টি হয়েছিল আমি কবুতরকে তিনটা মেডিসিন দিছিলাম, মেডিসিন খাওয়ার পর দিয়ে কবুতরগুলো সুস্থ আছে। তিনটা ওষুধ দিয়েছিলাম, এই তিনটা ওষুধ খাওয়ার পর দিয়ে আমার কবুতরগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ আছে। যদি তিনটা ওষুধ না দিতাম তাহলে আমার কবুতর অসুস্থ হইতো। তিনটা ওষুধের মধ্যে প্রথম হলো ইমোটিল, এটা হলো সবুজ চুনা পায়খানা ওষুধ, তারপরে সিনামিন হলো ঠান্ডার, আরেকটা হলো কার্মিনা, এটা দিয়েছিলাম হজম শক্তির কারণে। এগুলো যদি আপনি দিতে পারেন, আমি কার্মিনার নাই আমারতে আমি সালসা দিই, আপনারা যারা আমার ভিডিও দেখেন সালসা দিয়েছিলাম। এই সালসা খাওয়ার পর দিয়ে আমার কবুতর মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর আমি সুস্থ আছে। তো আপনারা যারা আজকে ভিডিওটা দেখবেন বা আজকে আপলোড দিব, আপনারা এই কাজগুলো করবেন। কার্মিনার, সিনামিন আর এই ইমোটিল, এটা ব্যাটারি ডাক্তারের ফার্মেসি আছে, ফার্মেসি আপনি পেয়ে যাবেন, এখান থেকে আপনি নিয়ে নেবেন। দাম বেশি না, খুব অল্প টাকার ভিতরে, 100 টাকার ভিতরে ইনশাল্লাহ পাবেন। আর এগুলো আপনাদের বর্ষাকাল যখন হবে সপ্তাহে দিন করে দিবেন। আমাদের কবুতর একটু ড্রপিং একটু উলট পালট আছে, কারণ হলো কালকে কবুতরগুলো আমরা খাবার দিছিল রাতের বেলা, কারণ যে বৃষ্টি পড়ছিল বৃষ্টিতে আমরা কবুতরগুলো ভালোভাবে করতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আজকে যে অবস্থাটা হয়েছে আমি দেখাই আপনাদেরকে। এই যে আমার কবুতরগুলো আপনি দেখতে পাচ্ছেন, দেখেন এই যে পটিগুলো দেখছেন, এই পটিগুলো প্রত্যেকটা আমার পরিষ্কার করতে হবে আজকে। পরিষ্কার কইরা পানিটা ধুয়ে একবারে লিটার ক্লিয়ার করে দিতে হবে। আর যদি আমি ক্লিয়ার না করি তাহলে এগুলো পচা গন্ধ বেরোবে, নাকে যাবে, নাকে যায় সবুজ চুনা পায়খানা, ঠান্ডা, বমি, মানে নানান ধরনের সমস্যা সৃষ্টি হবে। এই কারণে আমরা যেটা করবো, সর্বফার্স্ট কাজ হলে এগুলো পরিষ্কার করা। এগুলো পরিষ্কার আমি আগেও করতে পারতাম, কিন্তু আপনারা দেখানোর উদ্দেশ্যে আমি রাখছি। যাদের লবে এরকম আছে পানিতে পুরা পুরা ছিপছিপা হয়ে যায়, তারা এইভাবে করবেন, পরিষ্কার করে তারপর সবকিছু করার চেষ্টা করবেন। আর যে তিনটা ওষুধ বলছি, তিনটা ওষুধ অবশ্যই দিবেন, আর সাথে গিট দিবেন। যেমন আজকে আমরা কবুতরের গিট দিব। আর এই যে রোদটা দেখতে আছেন, রোদে আমরা কবুতরের কিছু খাবার আছে যেগুলো ড্যাম হয়ে গেছে, খাবারগুলো আমরা রোদে দিব, দিয়ে আমরা সবকিছু করবো। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা কবুতর সুস্থ আছে, সবল আছে, আল্লাহর কাছে আদার শুকরিয়া। আর এখন কিছু কবুতর আছে আপনি জিম মেরে বসে থাকবে, খাবার খাবে না, ঠান্ডা লাগবে, আপনি ওষুধগুলো দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। আর বৃষ্টির দিনে আপনার কবুতরগুলো না ছেড়ে রাখাই ভালো, কবুতরগুলো আটকে রাখবেন, আটকে সবকিছু করার চেষ্টা করবেন। যদি রোদ উঠে ভালো করে তখন ছাড়বেন, এছাড়া ছাড়া দরকার নেই, কারণ বৃষ্টিতে পানিতে ভিজলে কবুতর অসুখ হয়। আর সবথেকে বড় কথা হলো কবুতরের যে পটিগুলো আছে না, যে পটিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, তাহলেই হবে।
এই যে পটইগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এই পটইগুলো আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন, তাইলে দেখবেন আর কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কবুতর ভালো থাকবে, সুস্থ থাকবে, সব কিছু ঠিক থাকবে। আর কালকে কে কে বৃষ্টিতে ভেজা কবুতরকে খাবার খাওয়াইছেন অবশ্যই তারা পিক দিবেন। কালকে আমি কবুতরকে যখন খাবার খাওয়াইছি দুইবার করে ভিজতে হয়েছে, দুইবার করে ভিজার পর তো কবুতরের খাবার খাওয়াইছি। এটা হলো আসল কবুতর প্রেমীর বৈশিষ্ট্য। যত ঝড়ঝাপটা বৃষ্টি বাদল যত কিছু থাকুক না কেন, কবুতরের একটা খাবারটা সুন্দরভাবে দিয়া সবকিছু ঠিকঠাক করতে হবে। আর কালকে কে কে কবুতরে ভিজা ভিজা খাবার দিয়েছেন অবশ্যই পিক দিবেন, পিক দিলে আমি বুঝতে পারবো। আর আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ আছে, সবল আছে। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।